আজ ক্লাস 10-এর রাইয়ের ক্লাস শুরু হলো, না আজ স্কুল শুরু হলো, সেই জন্য আজকে রাই রেডি হচ্ছে, রেডি হয়ে যাবে স্কুলে। তো সেইটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে থেকেই ও 10 ক্লাস স্টার্ট হলো। তো দেখতে দেখতে কত বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই আমার মনে পড়ে এই কিছুদিন কয়েক বছর আগে ও স্কুলে ভর্তি হয়েছিল, এখন 10 হয়ে গেল, আর কদিন পরে পাস আউট হয়ে ও বেরিয়ে যাবে। তো এখনও ছেলে মানুষই আছে, তো সেটা নেই সেটা বলবো না, কিছুটা আছে এখনও, সেই রকম ম্যাচুরিটি আসেনি ওর মধ্যে। তবুও মনে হয় যে এই তো ছোট্ট মেয়েটা ছিল, এরকম চুল বেঁধে দিতাম, ইয়ে করে দিতাম, এখন সে বড় হয়ে স্কুল যাচ্ছে, দুদিন পর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে বেরিয়ে যাবে।
আজকে কি ঠান্ডা পড়েছে, তার উপরে রাই এখন পড়ছে, এরপর পড়তে নিয়ে যেতে হবে, কি করবো জানি না। উফ কি ঠান্ডা। এই দেখো বন্ধ করে দিচ্ছে আমার মেয়ে।
আজকে যেখানে হাওড়ায় পড়াতে নিয়ে আসি সেই হাওড়ায় চলে এসেছি পড়াতে। আজকে দেখছি জায়গাটা খুব ফাঁকা, এবারে আজকে মনে হয় কেউ পড়বে কি পড়বে না বুঝতে পারছি না। তারপরে জানতে পারলাম যে ম্যাম আজকে পড়াবে না, বৃষ্টি হচ্ছে, তারপরে শরীর ঠান্ডাও পড়েছে, ওই জন্য আজকে ম্যাম পড়াবে না, আর আমরা বেকার এলাম, আবার ফিরে যাচ্ছি।
ফিরে যাচ্ছি আমি, ফিরে যাচ্ছি, ম্যাম পড়াবে না বলছে।
তো সেইটাই এবার দেখো বাসে রয়েছি। এরপর সকাল, আজকে শীতের দিনে বেশ ভালো লাগছিলো সে সেকেন্ড ব্রিজের ওপর দিয়ে, আর ব্রিজে যেহেতু কাজ হচ্ছিলো ওই জন্য স্লো গাড়িটা যাচ্ছিলো। আর এসেই হয়ে গেল রাইয়ের, আমি বলেছিলাম যেতে হবে না, শরীরটা খারাপ, তোর ভালো নেই, তো সেই জোর করে গেল।
ঠান্ডায় বলেছিলাম যেতে হবে না, দেখো কেমন ঠান্ডা লেগে গেছে।
তারপরে এসে আবার জ্বর এসে গেছে, সর্দি গলা ব্যথা শুরু হয়ে গেছে।
এবার আমাকে সেবা করতে হচ্ছে, সেঁক দিতে হচ্ছে বসে বসে।
আমি আবার বসে বসে সেঁক দিচ্ছি, এইসব করে ওষুধ খাইয়ে শুয়ে পড়বো।
এই যে এখানে এসি দিয়ে দিয়ে সেঁক দিচ্ছি আমি এখন বসে বসে।
তা ভিডিওটা এর চেয়ে বড় করলাম না, কারণ দেখতেই পাচ্ছ রায়ের শরীর খারাপ, মানে জ্বর এসে গেছে অলরেডি। আর আমি গলা সেঁক করছি কারণ ও কথা বলতে পারছে না, গলা খুব ব্যথা করছে, তো সেই জন্যেই আমি ইয়ে করছি, গলায় সেঁক দিচ্ছি। আর ওর গলার টনসিলে একটু প্রবলেম আছে, মাঝে মাঝে এটা জাগার দেয়, মাঝে কমে গেছিলো কিন্তু আবার শুরু হয়েছে, মাঝে মাঝে এই জাগারটা দেয়, আর এই জাগার দিলেই ব্যাস জ্বর এসে যায়।
এরপরে আমাকে ডাকছে জানো তো।
তো সেই জন্যেই tata, bye bye, love you all.